আপনি কি একজন নতুন ইউটিউবার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নতুন ইউটিউবাররা বেশিরভাগই এমন কিছু ভুল করে থাকে যার কারণে তাদের চ্যানেলগুলো বড় হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 10টি ভুল দেখাবো যেই ভুলগুলো করলে আপনি আপনার চ্যানেল কখনোই গ্রো করতে পারবেন না। আর এই ভুলগুলো থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নাম্বার ওয়ানে যেই ভুলটির কথা বলবো সেটি হলো শুধুমাত্র ভিউয়ের পিছনে দৌড়ানো। এখন প্রশ্ন হলো, একজন নতুন ইউটিউবারের কি আসলেই ভিউয়ের পিছনে দৌড়ানো উচিত? না, নতুন ইউটিউবারের শুধুমাত্র ভিউয়ের পিছনে দৌড়ানো উচিত নয়, বরং ভালো কন্টেন্ট তৈরি, অডিয়েন্স এঙ্গেজমেন্ট এবং সঠিক কৌশল ব্যবহার মনোযোগ দেওয়া উচিত। শুধুমাত্র ভিউ দিয়ে সফলতা আসে না, লম্বা সময় টিকে থাকতে হলে কন্টেন্টের মান ভালো হতে হবে। কন্টেন্ট ভালো হলে এমনিতেই ভিউ হবে। যদি আপনার ভিডিও দরকারি ও আকর্ষণীয় হয় তাহলে স্বাভাবিকভাবেই আপনার ভিডিওতে বেশি মানুষ ক্লিক করবে। ভিউয়ে ফোকাস করলে হতাশা বাড়তে পারে। যদি ভিউ কম হয় তাহলে অনেকে হাল ছেড়ে দেয়, যার কারণে ভিউয়ের দিকে না ছুটে ভালো কন্টেন্ট কিভাবে বানানো যায় তার দিকে ফোকাস দিতে হবে। SEO অপটিমাইজেশন করা, অর্থাৎ সঠিক টাইটেল, থাম্বনেল, ট্যাগ বসানো শিখতে হবে, এমনিতেই ভিউ হবে। আপনি যদি ইউটিউবে দীর্ঘমেয়াদে সফল হতে চান তাহলে ভিউ নয়, বরং কন্টেন্ট এবং কমিউনিটি বিল্ডিংয়ে ফোকাস করতে হবে। 2 নম্বরে যেই ভুলটির কথা বলবো সেটি হলো অনিয়মিত ভিডিও আপলোড করা। একজন নতুন ইউটিউবারের অনিয়মিত ভিডিও আপলোড করা উচিত নয়। কেন নিয়মিত ভিডিও আপলোড করা জরুরি? নিয়মিত ভিডিও আপলোড করলে ইউটিউব বেশি বেশি আপনার ভিডিও প্রমোট করবে, আর আপনার সাবস্ক্রাইবাররা নিয়মিত ভিডিও পেলে অন্য কারো ভিডিও দেখে আপনাকে ভুলে যাবে না। ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইবার আর ভিউ বাড়ে, চ্যানেলের গ্রোথ দ্রুত হয়। একটি কনসিস্টেন্ট আপলোড শিডিউল ফলো করবেন, যেমন প্রতি সপ্তাহে 2 থেকে 3টি ভিডিও আপলোড করবেন। ভিডিওর কোয়ালিটি বজায় রেখে নিয়মিত ভিডিও আপলোড করবেন। অনিয়মিত হলে অডিয়েন্স এবং ইউটিউব অ্যালগোরিদমের ক্ষতি হবে, যার কারণে আপনি আর সাকসেস হতে পারবেন না। 3 নম্বরে নতুন ইউটিউবাররা যেই ভুলটি করে থাকে সেটি হলো থাম্বনেল এবং টাইটেল আকর্ষণীয় না রাখা। একজন নতুন ইউটিউবার অবশ্যই থাম্বনেল এবং টাইটেল আকর্ষণীয় রাখা উচিত। কেন আকর্ষণীয় থাম্বনেল ও টাইটেল এত গুরুত্বপূর্ণ? দর্শকরা প্রথমতই থাম্বনেল ও টাইটেল দেখেই কিন্তু ভিডিওতে ক্লিক করে। থাম্বনেল এবং টাইটেল আকর্ষণীয় হলে বেশি মানুষ ভিডিওতে ক্লিক করে, আর ক্লিক বেশি পড়লে ইউটিউব বেশিরভাগ রিকমেন্ডেশনে পাঠায়। ভালো থাম্বনেল ও টাইটেল না থাকলে ভিডিও ভালো হলেও ভিডিওতে ভিউ কম আসবে, এটাই স্বাভাবিক। ক্লিয়ার এবং হাইলাইটেড টেক্সট ব্যবহার করবেন, উজ্জ্বল এবং সহজ ভাষা ব্যবহার করবেন যাতে দর্শকদের বুঝতে কোনো সমস্যা না হয়। ক্লিকবেট নয়, বরং ভিডিওর সাথে মিল রেখে আকর্ষণীয় থাম্বনেল ও টাইটেল ব্যবহার করবেন। ভালো কন্টেন্টের পাশাপাশি ভালো থাম্বনেল ও টাইটেল ভিডিওর সাফল্য নিশ্চিত করে। 4 নম্বরে যেই ভুলটির কথা বলবো সেটি হলো কন্টেন্টের গুণগত মান ভালো না হওয়া। নতুন ইউটিউবারের অবশ্যই ভিডিওর কোয়ালিটি ভালো রাখা জরুরি, কারণ ভিডিও ভালো না হলে দর্শক ভিডিওতে ক্লিক করে 5 থেকে 10 সেকেন্ড দেখে অন্য কারো ভিডিও দেখা শুরু করে দিবে, যার কারণে আপনার ভিডিও ডাউন হয়ে যাবে। এতে ওয়াচ টাইম বাড়বে, যার কারণে ভিডিওর ইমপ্রেশন কমে আসবে। ভিডিও ভালো না হলে চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে না। একটি ভিডিও কোয়ালিটিফুল করতে হলে ভিডিওর মান ভালো রাখতে হবে, যেমন অডিও ভালো রাখতে হবে, গঠনমূলক দরকারি তথ্য দিতে হবে, ভালো এডিটিং, কালার গ্রেডিং ও প্রেজেন্টেশন ভালো করতে হবে। ভালো আর কোয়ালিটিফুল কন্টেন্ট ইউটিউবে দীর্ঘমেয়াদী সফলতা আনে। 5 নম্বরে যেই ভুলটির কথা বলবো সেটি হলো SEO এবং কিওয়ার্ড অপটিমাইজেশন না করা। একজন নতুন ইউটিউবারের SEO না করে ভিডিও আপলোড করা কখনোই উচিত নয়। SEO অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং কিওয়ার্ড অপটিমাইজেশন না করা একজন নতুন ইউটিউবারের জন্য বড় ভুল হতে পারে, কারণ ইউটিউবে প্রতিদিন লক্ষ লক্ষ ভিডিও আপলোড হয়, আর আপনার ভিডিও যদি সঠিকভাবে SEO করা না থাকে তাহলে সেই ভিডিওটি দর্শকদের কাছে পৌঁছানোর সম্ভাবনা খুব কম থাকে। একজন নতুন ইউটিউবারের সাবস্ক্রাইব কম থাকে, যার কারণে ভিডিওতে ভিউ কম হয়। আর নতুন ইউটিউবারের শুধুমাত্র সার্চ থেকে ভিউ আনতে পারলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 90% বেড়ে যায়। YouTube Algorithm ভালোভাবে বুঝতে পারবে আপনার ভিডিও কি সম্পর্কে, ফলে সঠিক দর্শকের কাছে পৌঁছানো সম্ভব আপনার ভিডিও। ভালো টাইটেল ও ডিসক্রিপশন আর ট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওতে ক্লিক করার সম্ভাবনা বেশি হয়। 6 নম্বরে যেই ভুলটির কথা বলবো সেটি হলো অডিয়েন্সের সাথে এঙ্গেজমেন্ট না রাখা। কেন এঙ্গেজমেন্ট রাখা গুরুত্বপূর্ণ? বিশ্বাস ও কমিউনিটি তৈরি হয়। দর্শকরা নিয়মিত ভিডিও দেখবে, কমেন্টে রিপ্লাই দিবেন, ভিডিওতে প্রশ্ন করবেন, মতামত দিবেন। নিয়মিত কমিউনিটি পোস্ট ব্যবহার করুন, দর্শকদের আপডেট দিবেন আপনার চ্যানেল সম্পর্কে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে বলবেন, এতে করে চ্যানেলের গ্রোথ বাড়বে। 7 নম্বরে যেই ভুলটির কথা বলবো সেটি হলো শুধুমাত্র ট্রেন্ডের পিছনে দৌড়ানো। নতুন ট্রেন্ড দেখলেই ওই বিষয়ে ভিডিও বানানো। হ্যাঁ, আপনি ট্রেন্ড ফলো করবেন, সেটা হতে হবে আপনার চ্যানেলের নিশের উপর। আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও বানালেই যে ভিডিও ভাইরাল হবে এমন তো কোনো কথা নেই। ধরে নিলাম আপনি ট্রেন্ডিং টপিকে খুব ভালো একটা ভিডিও বানিয়েছেন, আপনি যেটা নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই টপিকে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। আপনার ভিডিও যদি তাদের থেকে কোয়ালিটিফুল না হয় তাহলে কেন দেখবে আপনার ভিডিও? আশা করি বুঝতে পারছেন। তাই ট্রেন্ডিং টপিকে ভিডিও বানানো বাদ দিয়ে নিজের চ্যানেলের নিশের উপর ভিডিও বানান, দেখবেন এমনিতেই ভিডিও ভাইরাল হবে। 8 নম্বরে যে ভুলটির কথা বলবো সেটি হলো ক্যামেরার সামনে আত্মবিশ্বাসী না হওয়া। ক্যামেরার সামনে বোরিং বা ভয় ভয় ভাব নিয়ে কথা বলা। এটা থেকে বেরিয়ে আসার জন্য প্রতিদিন ক্যামেরার সামনে কথা বলার প্র্যাকটিস করতে হবে। আপনি চাইলে আয়নার সামনে দাঁড়িয়েও প্র্যাকটিস করতে পারেন। 9 নম্বরে যেই ভুলটি নতুন ইউটিউবাররা করে থাকে সেটি হলো মনিটাইজেশন নিয়ে তাড়াহুড়া করা। অনেকেই শুধুমাত্র মনিটাইজ নিয়ে ভাবেন এবং কন্টেন্টের দিকে মন না দেয়। আপনি তো নতুন ইউটিউবার, আপনার উচিত মনিটাইজেশনের পেছনে না ছুটে কন্টেন্ট কিভাবে ভালো করা যায় সেদিকে মন দিতে হবে। প্রথমে ভালো কন্টেন্ট বানানোর দিকে ফোকাস দিন, টাকা আপনা আপনি আসবে। আর সর্বশেষ যেই ভুলটির কথা বলবো সেটি হলো ধৈর্য না রেখে দ্রুত সাফল্য আশা করা।
10 থেকে 15টি ভিডিও আপলোড করেই সাফল্য আশা করা, সফল হতে সময় লাগে। ইউটিউবে 6 থেকে 1 বছর ধৈর্য ধরে কাজ করুন, 100% আপনি সফলতা পাবেন। উপরে যে 10টি ভুলের কথা বললাম, এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। আপনার কি মনে হয়, আপনি এই ভুলগুলোর মধ্যে কোনটি করছেন? কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নতুন ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন, আর YouTube Tips পেতে Grow Everyone এর সঙ্গে থাকুন। খোদা হাফেজ।